কি এটা?
আমার wedding card. And you're invited with friends. খুশি হব আসলে।
পাবো না তো কাটে না।
হ্যালো, আপনাকে না বলেছি রাত 11টার পরে বাইরে না থাকতে?
আমি তো বাসায় থাকতে পারছি না ডিএমডি।
এত রাতে শীতের দিনে বাইরে থাকলে আপনার জ্বর আসবে। প্লিজ বাসায় চলে যান। কি ব্যাপার, যে ক্যারিয়ারের জন্য আপনি আমাকে অ্যাকসেপ্ট করলেন না, আজকে সেই ক্যারিয়ার ছেড়ে দিলেন, ক্যারিয়ারের লাস্ট শো করলেন।
চলে আসছি। আমি শো ছেড়ে দিছি জাস্ট because of you. আমি কোনো ইমোশন খুঁজে পাচ্ছি না, আমি শো করতে পারতেছি না। I'm done, I'm blank. Please Namira, please চলে আসো। তুমি আমাকে এখন থেকে যা বলবে আমি তাই শুনবো। বিয়ে করতে বলবে এখন চলো, আমি এখনই গিয়ে বিয়ে করব। তারপরও প্লিজ ব্যাক করো, প্লিজ। যখন যেটা বলবো আমি তখনই তাই করব। প্লিজ চলে আসো। আমি
এই সমস্যা কি আপনার? আপনি আমার স্ত্রীর হাত ধরে আছেন কেন? হ্যাঁ, সমস্যা কি?
Farhan! I'm so sorry. I'm so sorry. আমার জন্য আপনার, আপনি আর কখনো আমাকে কল দিবেন না, আর কখনো আমার শ্বশুর বাড়ির সামনে সেভাবে দাঁড়িয়ে থাকবেন না, আর কখনো আমাকে কন্ট্যাক্ট করবেন না। Stop acting like a loser. চলেন।